বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কি অবস্থা সবার? আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে আমি beef biriyani বানাবো। তো একদম ঘরোয়া পদ্ধতিতে আমি beef biriyani বানাবো, চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখো বিরিয়ানিটা কত ঝরঝরে এসছে, আর beef টা দেখো কত সুন্দর নরম হয়ে একদম তুলতুলে গলে চলে এসছে। আমি এখানে beef টা আগে থেকে রান্না চাপিয়ে দিয়েছিলাম, দেখো কষাতে দিচ্ছি, অর্ধেক কষানো হয়ে গেছে। এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়ে ফ্রাই করে নিয়েছি। দেখো আমার সব আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে। মাংসটা আমার অলমোস্ট হয়েই গেছে, দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এর জন্য আগে থেকে জল ফোটাতে দিয়েছিলাম। চালগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে এক ঘন্টা আগে থেকে রেস্টে রেখেছিলাম। চালগুলো এবার ফুটন্ত জলে দিয়ে দেব। আগে থেকে রেস্টে রাখার কারণ হচ্ছে চালগুলো একটু নরম হয়ে যায়, আর ভাতটা ফুটন্ত জলে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো ভাতে বলক চলে এসছে, এবারে আমি ছেঁকে নেব ভালো করে। এখানে আমি ভাতটা রান্না করব একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট বাদ রেখে দেবো, ওটা ভাপে দেব। দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়ে এসছে। আর ভাতটা একটু শক্ত শক্ত হয়ে রেখেছি, কারণ তিরিশ পার্সেন্ট বাকি আছে ভাপে দেওয়ার জন্য বিরিয়ানিটা সাজিয়ে। এখানে আমি বিরিয়ানিটা লেয়ার করে সাজিয়ে নেব। দেখো হাঁড়িটা গরম করে নিয়েছি প্রথমে, তারপরে ঘি দিয়ে দিলাম। এখানে আমি প্রিয়া ঘি ইউজ করেছি, ঘিটা বেশি ইউজ করতে হয় বিরিয়ানিতে, আর দুধ। বন্ধুরা এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, তারপরে বিরিয়ানি মশলা, মিঠে আতর, গরম মশলা আর ফ্লেভার নিয়েছি। হাঁড়িতে ভাতগুলো দিয়ে দেব প্রথমে। ভাত আমার প্রায় দেওয়া হয়ে যাচ্ছে, তারপরে আমি গুঁড়ো দুধ দিয়ে দেব আর গরম মশলা দিয়ে দেব।
কেওড়ার জল দিয়ে দেব আর রোজ ওয়াটার। বন্ধুরা, আগে থেকে ফ্রাই করা আলুগুলো এবার সাজিয়ে দেব, তারপরে মাংস দিয়ে দেব। ভাত দিয়ে দিব, তারপরে আবার গুঁড়ো দুধ দিয়ে গরম মশলা, বিরিয়ানি মশলা দিয়ে দেব।
আবার রোজ ওয়াটার ও কেওড়ার জল দিয়ে দেব। এবারে আমি ফ্লেভার এবং মিঠে আতর দিয়ে দেবো। ওটা আমি ভাতে দেব না, যে সরপোশটা দিয়ে অর্থাৎ যে ঢাকনাটা দিয়ে আমি চাপা দেব, ভাতটা ভাপে দেব, সেই ঢাকনার নিচেই আমি ফ্লেভারটা দিয়ে দেব। এবার যখন ভাপে দেব তখন বাষ্প হয়ে জলটা উপরে উঠে আসবে, ওই জল ফ্লেভারে লাগবে আর টোপ টোপ করে সব ভাতে পড়বে এবং প্রত্যেকটা ভাতে যাবে। বিরিয়ানিটা খুব সুগন্ধ হয়ে আসবে। দেখো কিভাবে আমি লাগিয়ে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে দিলাম। গরম জল দেব ভাপের জন্য এক বাটি। বিরিয়ানিতে হালকা ফুড কালার ইউজ করব, তার কারণে ভাতের ভিতরে হাতের সাহায্যে দেখো কিভাবে গোল গোল করে নিচ্ছি, ছিদ্র ছিদ্র করে ওখানে আমি দিয়ে দেবো। এখানে গুলে দেব না, গুলে দিলে সব ভাতটা কালার হয়ে যায়। আমি চামচে করে অল্প অল্প করে দেব যাতে একটা দুটো ভাতে লাগে এবং গাঢ় হয়, ভাতের কালারটা খুব সুন্দর হয়, ছাড়া ছাড়া হয়।
বন্ধুরা, এবার মাটির চুলাতে আমি ভাপে বসিয়ে দেব বিরিয়ানি হাঁড়িটা। তৈরি হয়ে গেছে আমার বিরিয়ানি। আমি এবার শিলটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর চলে এসেছে, ভাতটা একদম খাড়া খাড়া হয়ে আসছে, আকাশমুখো। বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। আমার beef biriyani তৈরি হয়ে গেল। আমি একটা পাত্রতে তুলে নিলাম। দেখো কত সুন্দর কালারফুল beef biriyani তৈরি হয়ে গেল। প্লিজ বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।